করম হচ্ছে সৃষ্টির উৎসব। পৃথিবীতে প্রকৃতিতে যে সৃষ্টি হয় সেই সৃষ্টি উৎসব বিভিন্ন মানুষ, বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ তাদের মতো করে পালন করেন। আমরা আজকে ঝাড়গ্রামের যে করম উৎসব পালিত হচ্ছে, প্রতি বছর হয় এবং আমাকে প্রতি বছর আমন্ত্রণ জানায় অজিত, অজিতকে ধন্যবাদ জানাই। এখানে বীরবাদিরা আছেন, সকলে আছেন, রবীন্দ্রা আছেন। আমরা চাই ভারতবর্ষ মানে এটাই, ভারতবর্ষ মানে করম, ভারতবর্ষ মানে ভাদু, ভারতবর্ষ মানে টুসু, ভারতবর্ষ মানে ঝুমুর, গম্ভীরা, বাউল, কীর্তন, এইভাবেই ভারতবর্ষ বেঁচে থাকুক। ভারতবর্ষের যে বহুত্ববাদ, সেই বহুত্ববাদই হচ্ছে ভারতবর্ষের শক্তি। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই যে সংস্কৃতি, মূলনিবাসীদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা চাইবো হাজার হাজার বছরের পুরনো সংস্কৃতি আগামী আরো কয়েক হাজার বছর ধরে চলুক এবং এই সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে আমাদেরকে সকলে এইভাবে হাঁটতে হবে এবং বছরের পর বছর হাঁটতে হবে। আজকের দিনে কিছু মানুষ যারা এই সংস্কৃতি ভুলিয়ে দিয়ে, বহুত্ববাদ ভুলিয়ে দিয়ে শুধুমাত্র একমাত্রিক সংস্কৃতির কথা বলে, আমাদের আজকের সকলে মিলে একসঙ্গে হাঁটাটা সেই তাদের বিরুদ্ধে একটা বার্তা। আমরা চাইবো বাংলা এবং ভারতবর্ষ এই বহুত্ববাদ এবং বৈচিত্র্য নিয়ে আগামী দিন এগিয়ে চলুক। অসংখ্য ধন্যবাদ।